শীতের দিনে দরজা জানালা বন্ধ থাকলে মনে হয় ভালো লাগে, আর গরমের দিনে দরজা জানালা খোলা থাকলে দেখবে মনে হয় যে কি ভালো লাগে। আর বোন পর্দাটা সরিয়ে দিল। আর কি বলতো, বারান্দাটা একদম রাস্তার পাশে, তো পর্দাটা যদি এরকম সরানো থাকে না, ধুলো বালি পুরো ফ্রিজের ওপরে, টিভির ওপরে, আলনার ওপরে একদম ধুলো পড়ে যায়। বোনকেই সেগুলো মানে পরিষ্কার করতে হয়, কিন্তু কিছু তো করার নেই, সবসময় পর্দা দরজা বন্ধ করেও থাকা যায় না। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 8:05। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এত গরম পড়েছে, কালকে রাত্রে জানো তো গরমের জন্য বোনেরও রাত্রে ভালো ঘুম হয়নি, আমারও তাই, বোন তো পুরো ঘেমে গেছে। আর এদিকে দেখো সকালে উঠেই সূর্য মামা দেখা পাওয়া গিয়েছে। শীতের দিনে দেখবে সকালে কত সকাল হয়ে যায়, তবু সূর্য মামা ওঠে না। আর গরমের দিনে ওই যে গরমটা যে বেশি পড়বে সেই জন্য ওইদিকে কাকিমার দোকানও খুলে গেছে। বাইরের পরিবেশটা বেশ ভালো লাগে, একমাত্র বারান্দায় এসে বসলেই মনে হয় যে একটু ভালো লাগে। আর বাড়ির মধ্যে ঘরের মধ্যে যখন থাকা হয় না, মনে হয় এত গরম, যেহেতু আমাদের একতলা ছাদ, একতলা ছাদ তো সবসময় জানোই প্রচণ্ড গরম হয়ে থাকে ঘর। আর মনে হয় যে কখন একটু বৃষ্টি নামবে সেই অপেক্ষায় থাকি। আবার বৃষ্টি হলেও ওই যে বোন কাজে যায়, বাবা দোকানে যায়, কতটা অসুবিধা হয়। মানে এদিকটা ভাবলেও মনে হয় থাক বৃষ্টির দরকার নেই, গরম পড়লেও ভালো, কিন্তু যখন থাকতে পারি না না তখন মনে হয় কি বেশি কষ্ট হয়। তো এইদিকে বোন বারান্দা থেকে চলে এসেছে, বোনের এদিকে ব্রেকফাস্টও হয়ে গেছে। তো বোন ভাবলো যে একটু যখন দিদিভাইয়ের কাছে গিয়ে রেস্ট নিব, মানে আরেকটু গিয়ে ও শুয়ে থাকে আর কি, কারণ সারাদিন তো শোয়ার সময় পায় না। ও যখন কাজে যায় সেখানেও ওকে বসে থাকতে হয় সারাটা দিন, কোমর পিঠ একদম লেগে যায়। তো সেই জন্য সকালবেলাটা আর একটু বিশ্রাম নিয়ে তারপরেও স্নানে যায়। তো গেটটা এদিকে খোলা আছে, মেন গেট, সেই জন্য ও লাঠি দিয়ে বন্ধ করে দিল। তাহলে কি বলো তো, মা ঠাকুর ঘরে পুজো করছে, আর এদিকে বোন গেটটা বন্ধ করে দিলে একটু নিশ্চিন্তে শুয়ে থাকতে পারবে, সেই জন্য। আর লাঠি এই জায়গাটা না উঠতে, লাঠিটাও আজকে নিয়ে গেছিলো। আর এই জায়গাটা উঠতে না গাড়িতে একটু শক্তি লাগে, কারণ জায়গাটা না অনেকটা ঢালু, সেই জন্যই আর কি। আর আমাদের গেটের নিচটা দেখেছো কতটা ফাঁকা, যখন ওই যে বৃষ্টি নামে না খুবই অসুবিধা হয় আর কি। এদিকে দেখো বোনের স্নান হয়ে গেছে, বোন সবজি বানাতেও বসে পড়েছে। ওই যে বাবা আর একদিনকে তোমাদের বললাম না যে বিট আর গাজর এনেছিল, ভেবেছিলাম যে একটা বিট গাজরের পকোড়া খাওয়া হয়েছে আর একটা বিট গাজর দিয়ে তরকারি খাওয়া হবে, কিন্তু আর একদিন পকোড়া খেয়ে এত ভালো লেগেছে সবার, আবার আজকেও পকোড়া করবে। এদিকে সবজি বানিয়ে দিয়েছে, দেখো কচু এনেছে, কচু, তারপরে হচ্ছে আলু, পটল, তারপরে হচ্ছে বেগুন, এগুলো দিয়ে একটা সবজি ঝোল করবে। আর ওইদিকে দেখো বিট আর গাজরটাকে ধুয়ে দিয়েছে। আর এইদিকে বোন হচ্ছে মিক্সিতে ডাল বেটে নিচ্ছে। শিলনোড়াতে বাটলে না অনেকটাই সময় লাগে। এই মিক্সটা কিন্তু একটা দাদা মানে কিছু আমাদের দিতে হয়েছে, আর কিছুটা ধরো গিফটের মতনই আর কি, মানে খুব কাজের জিনিস, সবসময় বের করি না, কারণ দেখো যে কোনো জিনিসই বেশি ইউজ করলে নষ্ট হয়ে যায়, যখন
যখন খুব দরকার পড়ে তখনই আর কি বের করা হয়।
তো যাই হোক, এদিকে দেখো কচুটা হয়েও গেছে, এমনিই রান্না করছে কচুটা। আর এইদিকে বোনের ডাল বাটাও কমপ্লিট হয়ে গেছে। এই মিক্সিতে করলে কি সময়টা লাগে না, শিলনোড়াতে যতটা সময় লাগে এটাতে করলে একদমই সময় লাগে না। তো সেই যে পৌষ পার্বণে পিঠের সময় বের করা হয়েছিল, আর মাঝখানে মনে হয় একদিন হয়তো বের করা হয়েছিল, আর আজকে মানে এই দিয়ে মোটে 3 দিনের মতো আর কি, এটা তোলা তোলা করেই রাখা হয়। তো ওইদিকে দেখো ডাল বাটাটা হয়ে গেছে, এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। এই সবজিটা করলে মানে ওই যে ডাল যে বাটলো না, কিছুটা বড়া ভেজে সবজি ঝোলে দেবে, কারণ সবজি ঝোল না এমনি অতটা ভালো লাগে না। মাসকলাইয়ের বড়িও আনা নেই যে মাসকলাইয়ের বড়ি দিয়ে ঝোলটা করবে আর কি। তো সেই জন্য ভাবলো তাহলে ডাল বেটে, ছোলার ডাল আর কি বেটে বড়া ভেজে ঝোলে দিলে খেতে ভালো লাগে আর কি। তো ওইদিকে মা দেখো মশলা করে নিয়েছে, আর মশলাটাও মানে দিয়ে একটু কষিয়ে নিচ্ছে। আর বেগুনটা এত ভালো ছিল, পুরো দেখো একদম বেগুনটা গলে গেছে। আর কাঁঠাল দানাটা জানো তো শেষ হয়ে গেছে। তো মাকে বললাম যে বাবাকে বলো একটা কাঁঠাল নিয়ে আসতে। কাঁঠাল তো অতটা খেতে পারি না, ভালোও লাগে না। কাঁঠাল দানাটা না সব কিছুতে খেতেও ভালো লাগে, আর ঘরে যত থাকে কাঁঠাল দানাটা এত মিষ্টি মিষ্টি হয়, কোনো সবজির মধ্যে দিলে এত ভালো লাগে খেতে। তো সেই জন্য মাকে বললাম যে বাবাকে আনতে বলো। তো বাবা এদিকে বলছে এখন নাকি কাঁঠাল সেইভাবে বাজারে উঠছে না, খুব কম, মানে অনেকটা কম হয়ে গেছে আর কি। তো যাই হোক, যদি পাই তাহলে আনবে। তো এদিকে মা জল দিয়ে দিল, আর ঝোলটা না ওই সাইডে চাপিয়ে দিয়েছে, আর এদিকে না বড়াটা করে নিচ্ছে। কারণ সকালবেলার সময়টা না একদম অল্প সময়, জানো তো। এই সময়টা মানে কিভাবে যে সব কিছু মানে রান্না বান্না করে ভোগ বেড়ে দিয়ে মানে এতটা মানে এক নিঃশ্বাসে সব কাজ করতে হয় আর কি, এতটা তাড়াহুড়ো। মা তো তাড়াহুড়ো কাজ করতে পারে না। তো দেখো বোন তো এগুলো সব কিছু গুছিয়ে দিয়ে চলে গেছে। তো কালো জিরে দিয়েছে একটু ডাল বাটার মধ্যে, কালো জিরে ভেজে ডাল বাটাতে দিয়ে দিয়েছে। আর দেখো এইভাবে মা বড়াগুলো কড়াই দিয়েও দিল। আর একটা কথা কি দেখো, আমি ছোট থেকে যে কোনো রান্নায় ওইদিকে দেখো মা ঝোলটা দেখো ফুটছে, মানে ওইদিকে দিয়েছে ঝোলটা ফুটছে, ওইদিকে দুধ জাল হয়ে গেছে, অন্নটাও হয়ে গেছে। আর আমার কি বলো তো, আমি না যে কোনো রান্নায় আমি যদি রান্নাও না করি, আমার প্রত্যেকটা রান্না দেখেই শেখা। মা কীভাবে রান্না করে জানো তো, মায়ের যখন চোখে মানে অপারেশন করেছিল, আমি কিন্তু বোনকে শিখিয়ে দিয়েছি যে বোন এইভাবে রান্নাটা করতে হয়, মা এইভাবে করে, মা বলে বলে দিত, বোন সেইভাবেই কিন্তু রান্না করতো। একটা কথা কি বলতো, সবাই কিন্তু সব জিনিস পারে না। যারা রান্না করে অনেক সময় কিন্তু তাদেরও রান্নাতে কিন্তু ভুল হয়। আর এদিকে আমি রান্না করি না, কিন্তু রান্নাটা কিভাবে করে সেটা কিন্তু আমার মনে আছে, জানো তো। অনেক ছোটো থাকতে মা কয়েকদিন মানে আমি আর বোন ছিলাম আর কি, তখন তো স্টোভ ছিল, গ্যাস ছিল না। তখন আমি আর বোন রান্না করতাম, মাছ ভাজা। বোন খুব ভয় পেত যে ছিটে আসবে তেল, কিন্তু আমি বিছানার পাশে শুয়ে থেকেও রান্না করেছি। তখন তো আমি ভিডিও করতাম না। এইভাবে আমাদের অনেক রকম মানে ভাবে দিন গেছে। তো বড়া ভাজা হয়ে গেছে, মা বারবার করে আমাকে বলছে যে বাবা তুমি খেয়ে নাও, তোমাকে খেতে দিয়ে দিই। তো মা আমাকে খেতেও দিয়ে দিয়েছে ব্রেকফাস্ট চিড়ে। তো আমি সেটা খেয়ে নিচ্ছি। এটা খেয়ে আমাকে আবার ওষুধ খেতে হবে সময় মতো, কারণ ওষুধটা সময় মতো না খেলে না হয় না। তো এইদিকে দেখো ওই বড়াগুলো তো ডাল বাটা যে বড়াগুলো করলো ওগুলো তো ঝোলে দিয়ে দিয়েছে, আর বিট গাজরের পকোড়াটাও ভেজে নিচ্ছে। কারণ কি বলতো, এত গরমে না গরম গরম পকোড়া আর ভালো লাগে না। ওইদিকে দেখো ঝোলটাও হয়ে গেছে, বন্ধ তো করে দিয়েছে গ্যাস। আর কচুর শাকটা ভাইসোনাকে ভোগ বেড়ে দিয়ে এসেছে, আর এই যে এতটুকুনি আছে। তো এইদিকে ভাবলাম যে আমি ঘরে যাই। তো ওই যে সকালে একটু জল খেয়েছিলাম আর বাকি জলটা ঢেকে রেখেছি এই ইয়েটা দিয়ে। আর তারপরে আমি ওষুধটা নিয়ে আমি ওষুধটা খেয়েও নিলাম। মাকে বললাম, মা আমি ওষুধ কিন্তু খেতে গেলাম। তো মা বলছে হ্যাঁ বাবা তুমি খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। তো ওষুধ খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম। এদিকে বোনেরও সময় হয়ে গেছে, তো বোন রেডি হয়ে গেছে, বাবা চলে এসেছে। তো বোন এখন বেরিয়ে যাবে। তো ও চুল মানে ক্লিপ দিয়ে একটু উঁচু করে বেঁধেছিল। তো বাইরে যেহেতু খুব রৌদ্র উঠেছে, তো বাবা বারবার করে বলছে বাবা টুপিটা পরে নাও, কারণ টুপিটা পরলে অন্তত মুখে তো রোদ লাগে না। তো সেই জন্য বোন টুপিটা পরলো। দেখো টুপিটা পরে বেশ ভালো লাগছে, লাল জামা, লাল ব্যাগ আর লাল টুপি। এদিকে আমি গাড়িতে বসে আছি, বোন এখন বেরিয়ে যাচ্ছে। বোনকে টাটা মানে দিলাম, তোমাদেরকেও টাটা দিল। তো বোন বলছে গাড়িটা একটু পিছন দিকে কি পিছানো যাবে? তো মা বলছে হ্যাঁ হ্যাঁ অল্প পিছানো যাবে। তো এদিকে ও গাড়ি নিয়ে বেরিয়ে গেল, বাবাও যাবে সঙ্গে। কারণ কি বলতো, রাস্তার ব্যাপার তো, একা একা সেইভাবে মানে পাঠালে না অনেকটা চিন্তা থাকতে হয়। তো সেই জন্যই আর কি এই যে বোন বেরিয়ে গেল, তার পেছনে এই যে বাবাও বেরিয়ে গেল। তো বাবা বোন বেরিয়ে গেল, আমি একটু রেস্ট নিব ঘরে গিয়ে। তো রেস্ট নিয়ে আমি একটু স্নান করলাম। স্নান করে সাজুগুজু করিনি, মানে কি আজকে স্নান করতে খুব দেরি হয়ে গেছে। একটা পিসি এসেছিলো, তো পিসির সাথে অনেক দিন পর একটু অনেক গল্প, পিসি আবার নিমন্ত্রণ করে গেল। তো কী নিমন্ত্রণ সেটা তোমাদের অন্যদিন বলবো আর কি, কারণ এখনও দেরি আছে, ঠিক আছে। তো এদিকে মা আমাকে তক্তা গ্লাস দিয়ে দিয়েছে। তো ওইদিকে মা খাবারও বাড়ছে আর আমি বসে আছি। মা আবার দেখো চুলটা এইভাবে চিরুনি করে দিয়েছে, তো মুখটা কেমন যেন একটা লাগছে। তো সেটাই বারবার করে দেখছিলাম যে টিপ না পরলে, সাজুগুজু না করলে না মুখটা কেমন যেন একটা লাগে। তো মা এদিকে খাবার দিয়ে দিয়েছে, চলো তোমাদের একবার খাবারটা
দেখলেই এই যে আজকে সবজি ঝোল করেছে, বড়া ভেজে দিয়েছে, আর বিট আর গাজর দিয়ে বড়া করেছে, পোস্ত দিয়েছে এর মধ্যে অল্প, আর শোলা কচুর, মানে এটা শোলা কচু কি বলে, কচুর শাক আর কি, আর সাথে লেবু।
হ্যাঁ, কচুর শাক ঘন্ট।
আর এই যে এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। আজকে রান্নাগুলো কিন্তু প্রত্যেকটাই খুব বেটার। আর পিসি এসেছিলো, ওই জন্য আমার স্নান করতে করতে অনেক দেরি হয়ে গেছে। মানে আমার এক পিসি আছে, ওই পিসি খুব ভালোবাসে, তো এই দিক দিয়ে যাচ্ছিলো, তো আমাদের সাথে গল্প করে যায় আর কি। তো পিসি আসছিল জন্য আমার স্নানে যেতেও দেরি হয়েছে, খাবার খেতেও দেরি হয়ে গেছে, প্রায় এখন 2টো বাজতে যায়। তো আজকে খাবারটা অনেকটাই লেট, তো আমি এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার এই যে ভিডিওর কাজ আছে, এগুলো সব করতে হবে আমাকে।
সকালে একটু বৃষ্টি হয়েছে, আবার রোদ্র উঠেছে। আর এই যে এই কুড়িগুলো দেখো কালকে ফুটবে, এই যে এই কুড়িগুলান ঠিক আছে। আর বেশ হাওয়া আছে, দেখো পাতা নড়ছে, আর রোদ্র উঠেছে, দেখেছো? সেই রোদ্র উঠেছে। কে বলবে যে সকালে বৃষ্টি হলো। আর এখানে জামা মেলা আছে তারে, এই যে দেখো, দেখেছো? বেশ ভাল লাগে এখানে এসে বসে থাকতে আমার। সবুজ গাছ,
সাজুগুজু করিনি, সাজুগুজু করবো। তো একটু গাছদের সাথে দেখা করছি, ভালো লাগে গাছ, হাওয়া আছে দেখেছো? এখানে এসে কিছুক্ষণ বস, মানে চলে যাবো, এখনই চলে যাব। তো ভালো লাগছে আর কি, হাওয়া আছে তো তাই আসলাম। হাওয়াটা না থাকলে আসতাম না, গরম লাগে হাওয়া না থাকলে এখানে।
পরে তো মা এখন বাসন মাজবে, রান্নাঘর মুছছে, আর আমি একটু বিছানাতে উঠবো, কারণ বেশিক্ষণ তো বসে থাকতে পারি না, আর অনেকক্ষণ বসা হয়ে গেছে। খাওয়া দাওয়া করলাম, উঠানে গেলাম, তারপরে একটু বসে থাকলাম হাওয়াতে, তারপরে সেই ঘরে চলে আসলাম। তো জানালা দিয়ে রোদ আসছে, জানালাটা বন্ধ করে দিতে হবে। তারপরে একটু রেস্ট নিয়ে পায়ের কাজ করব, মানে পা ব্যান্ডেজের কাজটা করব, করে তারপরে রেস্ট নিতে হবে। তারপরে ভিডিওটা মানে কিছুটা কাজ এগিয়ে রেখেছি, তোমাদের তখন বললাম, আর বাকি কাজটা এখন মানে শুয়ে থেকে করতে হবে। আর মার ওইদিকে বাসন মাজা হয়ে গেলে তারপরে মা এসে একটু রেস্ট নিতে পারবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আর স্নান করার পরে সাজুগুজু আর করতে ইচ্ছে করলো না, কি করবো বলো, যা গরম পড়েছে, মুখ চোখের অবস্থার দিকে তাকালে নিজেরই ভাল লাগছে না। যাই হোক, এই যে চা খাবো, চা দিয়েছে মা, চা মুড়ি চিড়ে এগুলো দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। আজকে একটু বসেই করছি, পরে একটু বেরোনোর কথা আছে, দেখা যাক।
যাওয়ার কথা ছিল আমার আর মায়ের, আর বোন গিয়েছে। দেখো কার অপেক্ষায় মা আর আমি রাস্তায় দাঁড়িয়ে আছি একভাবে তাকিয়ে বোনের জন্য। বোন গেছে মন্দিরে, এইদিকে একটা মন্দির আছে তো, ওই যে তোমাদের এর আগে দেখিয়েছি, তো ওই মন্দিরে আজকে ভোগ হয়েছে অমাবস্যায়, তো সেখানেই ভোগ দেওয়া হয়েছে। তো বোন গেছে, চলেও এসেছে।
তারপর
মেয়েকে বললাম তো তাই গেল, উঠে গেল। ওই মন্দিরের সামনে কি কাদা,
সামনে দিয়ে গেছিলি না একদম ওই পিছন দিয়ে, পিছন ওই মন্দিরের সামনে ঢোকা যায়,
পিছন লেগেছে, সেখানে তো কাদা। হ্যাঁ, সামনে না, সাইডে যায়।
সাইডে যায়। হ্যাঁ, না গেট খোলা নাই, যা তুই যা ওখানে।
হ্যাঁ, তাহলে
আমাদের রাস্তাটা না আলো খুবই কম, তো বোন ওই সাইডে গিয়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসলো আর ভোগও নিয়ে এসেছে। বাড়িতে গিয়ে না রেস্ট নিব, প্রচণ্ড গরম জানো তো, বাইরে থাকাই যায়।
খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। আজকে না বারান্দাতেও হাওয়া নেই, উঠোনেও হাওয়া নেই, কোথাও হাওয়া নেই। সকালে একটু বৃষ্টি হলো, বৃষ্টিও হওয়ার সময় আকাশ প্রথমে মেঘলা করে এসে একটু হাওয়া উঠলো, আর এমনভাবে মানে অন্ধকার হয়ে গেল, ভাবলাম যে না জানি কত বৃষ্টি হবে। আর বোন ভাবছিল যে এই সময় বৃষ্টি আসলো কিভাবে কাজে যাবে। তো আমিও ভাবলাম যে সারা রাত বৃষ্টি হলো না, সকালেও বৃষ্টি নেই, আর এই সময়টা এরকম বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টিটা তো কমে গেছে, কিন্তু কমে গেছে ঠিকই, যা গরম পড়েছে সেটার বলার মতো না। মানে বাইরেও কোথাও একটু যে একটু বসে থাকলে একটু ঠান্ডা ঠান্ডা, কিংবা উঠোনে গেলে বারান্দায় গেলে কোথাও না। তো চলে আসলাম ঘরে। আর মানে এত গরমে না মানে কোথাও থেকেও শান্তি নেই। এই আমাদের ঘরে একটু ফ্যান অফ করে যে কথা, ফ্যান চালিয়ে যদি কথা বলি ফ্যানের আওয়াজটাই শুনতে পাবে, ফ্যান অফ করেই মানে কথা বলতে হয়। আর এদিকে দুটো ফ্যান নিতে হচ্ছে। সন্ধ্যাবেলা হচ্ছে শুয়ে থাকলাম লাইট সব বন্ধ করে দিয়ে, কারণ লাইট জ্বালানো থাকলে ঘরে মনে হচ্ছে থাকা যাচ্ছে না। মানে কি বলতো, সারাদিনে রোদ্রুটা ছাদে পড়ে, সেই রোদ্রু মানে সেই যে গরমটা, সেই গরমটাই যে রাত্রিবেলার দিকে ছেড়ে দেয়।
কালকে তো ঘুমাতেই পারিনি,
হ্যাঁ, কাল রাত্রে ঘুমাতে পারিনি, বোনেরও ঘুম হয়নি। আর ঘুম না হলে কী হয় বলো তো, ওকে কাজে যেতে হয়, ও তো আর শোয়ার সময় পায় না, মানে সারাটা দিন মাথার মধ্যে প্রচণ্ড ঝিমঝিম করে। ওটা আমারও হয়, যদি ঘুম না হয় পুরো মাথাতে ঝিমঝিম করবে, আর ঘুম ঘুম পায় ঘুম পায় এরকম আর একটা ইয়ে।
ঘুম ঘুম লাগবে। হ্যাঁ।
কিন্তু দেখো দিনের বেলা আমার ভিডিওর কাজ থাকে, ভিডিও করা থাকে, যে কোনো কিছুই। দেখো একটা কথা কি, হয়তো মানে এটা আমি তোমাদেরকে বলছি না, এটা আমি ভাবছি যে হয়তো ভিডিও করাটা কোনো ব্যাপারই না, কিন্তু একটা ভিডিও করতেও কিন্তু অনেকটা কষ্ট, অনেকটা তার মধ্যে স্ট্রাগল থাকে। বিশেষ করে দেখো আজকে যদি আমি ভালো হতাম, আমার হাত পা যদি ভালো হতো, তাহলে কিন্তু কোনো ব্যাপারই ছিল না। যেহেতু আমি নিজের কাজ নিজে করতে পারি না, বোন মায়ের হেল্পের প্রয়োজন হয়, তো এই নিয়েই আমাদের চলতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।